বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ একষট্টি দশমিক এক শতাংশ মানুষ মনে করেন এক বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তবে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ মানুষ বলছেন অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার করা প্রয়োজন মনে করবে তার সবগুলো করার পরই নির্বাচন আয়োজন করা উচিত। আর শুধু নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছে একত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ। আঠারো দশমিক সাত শতাংশ মানুষ চান দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন, আর আট দশমিক ছয় শতাংশ নির্বাচন চান আঠারো মাসের মধ্যে। সবচেয়ে কম পাঁচ দশমিক আট শতাংশ জনগণ চার বছর বা তার চেয়ে বেশি সময় পর আগামী জাতীয় নির্বাচন হওয়ার পক্ষে মত দিয়েছেন। কত দ্রুত নির্বাচন হওয়া উচিত এ ব্যাপারে কিছু জানেন না বলেছেন চার দশমিক ছয় শতাংশ মানুষ। আর নির্বাচন কবে হওয়া উচিত সে সম্পর্কে কিছু বলতে চাননি এক দশমিক এক শতাংশ। ভয়েস অব আমেরিকা বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশে এক জরিপের ফলাফলে এসব তথ্য উঠে এসেছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কি ভাবছে দেশের নাগরিকেরা, এসব বিষয়ে তেরোই অক্টোবর থেকে সাতাশ অক্টোবর ভয়েস অব আমেরিকা দেশব্যাপী একটি জরিপ করে। জরিপটি ভয়েস অব আমেরিকা বাংলার সম্পাদকীয় নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ও আর জি কোয়েস্ট রিসার্চ লিমিটেড।